আমরা দেখতে পাচ্ছি। আসলে এই লতা গাছের আলুটি অনেক উপকারী। আজকে আমরা এই লতা গাছের আলুটি মানে এত সুন্দর ছাদে ধরেছে, আসলে না দেখলে আসলে বোঝার কোনো উপায় নেই। যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই যে লতা গাছের পাতা। এটা হচ্ছে লতা গাছ, আলু গাছ। এই যে ছাদ বাগানে হচ্ছে আপনি আলু দেখতে পাচ্ছেন, তারপরে আরো অনেক ধরনের সবজি আছে। আসলে এই যে হচ্ছে এটা হচ্ছে কলমি শাকের ফুল, কলমি শাক। এই যে আপনার লতা গাছের আলু দেখতে পাচ্ছেন, এই যে লতা লতা আলু বলে এটাকে। এই আলুটি হচ্ছে অত্যন্ত ডাক্তারের ভাষায় হচ্ছে উপকারী একটা সবজি, যেটা হচ্ছে আপনার গাছে ধরে আছে থোকায় থোকায়, আসলে দেখলে খুবই ভাল লাগবে। এই আলু, সাথে একটি মিষ্টি কুমড়াও দেখতে পাচ্ছেন, ছোট মিষ্টি কুমড়া আর কি, ছোট মিষ্টি কুমড়া, লেবু আছে গাছে, ছাদের লেবু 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 দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে হচ্ছে এই যে লতা আলুটা হচ্ছে আলু, সাথে হচ্ছে আপনার চিচিঙ্গা আছে, দুন্দুল আছে, উম পুঁইশাক আছে। এই যে এই যে আলুগুলি দেখতে পাচ্ছেন, আলু অসাধারণ আসলে গাছে ধরে আছে, এটা দেখতেই খুব ভালো লাগতেছে আর কি। এই যে আপনি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই খেতে তো অবশ্যই আরো টেস্ট, সেটা আসলে নাই বলি। হ্যাঁ, তো এই হচ্ছে আসলে এটা হচ্ছে মিরপুরে, মিরপুরে আপনারা দেখতে পাচ্ছেন, মিরপুরে একটি লতা গাছে অনেক ধরনের আলু হয়ে আছে, দুন্দুল হয়ে আছে, যেটা হচ্ছে যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আলু। এটা হচ্ছে আমরা মোরগ ফুল বলি একটা সময়, এই যে মৌমাছি উঠতেছে, মোরগ ফুল। মোরগ ফুলটি আসলে মানে আমরা ছোটবেলায় এই মোরগ ফুল দিয়ে খেলতাম। এই যে এটা হচ্ছে আপনার আরেক ধরনের একটি ফুল গাছ, ফুল গাছ। আমরা যাই হোক, আমরা এক এক করে আলু ছিঁড়ব। পেঁপে গাছ আছে, পেঁপে গাছের ফুল ধরেছে, পেঁপে গাছের ফুল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছেরও ফুল ধরেছে। তা আমরা এক এক করে আলু ছিঁড়বো, বড় আলুগুলি ছিঁড়বো। এই যে আমরা আলুটি ছিঁড়বো, এখানে হচ্ছে এই যে আলুটি ছিঁড়বো, এই যে আলুটি আমরা আলুগুলি ছিঁড়বো বা সবজির জন্য নিব। এই একটি বড় আলু আছে যদিও, যে আমরা রেখে নেই।
এই যে এই এখানে একটি বড় আলু আছে, অনেকগুলি বড় আলু। তার ভিতরে এই যে একটি বড় আলু, বড় আলুটা দেখতে পাচ্ছেন, বড় আলু আছে, অনেক অনেক আলু আছে। এই যে আলু আপনারা দেখতে পাচ্ছেন, আলু আমরা ছিঁড়ে রাখছি, অনেক বড় আলু। অসাধারণ। অনেক বন্ধুরা লিখেছেন হ্যালো, হ্যাঁ কেমন আছেন ভাই? শামীম আফরোজ, হ্যাঁ হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানের আলু আলু ছেঁড়ার কাজে ব্যস্ত। এই একটি আলু আছে, বড় আলু, এই একটি বড় আলু আছে, এই একটি বড় আলু, এই একটি বড় আলু আছে। আসলে এই আলু কখনো আমরা যদিও খাইনি, এবারই প্রথম এই আলুটি। হ্যাঁ খাবো অবশ্যই, হয়তো ছোট মাছ দিয়ে আলুটা অসাধারণ টেস্ট হবে আশা করি। হুম, থোকায় থোকায় আলু ধরে আছে, যদিও এই একটি আলু আছে, আরো অনেক আলু আছে, দেখতে পারছি না। এই এটা ছোট, এটা ছোট, এই যে ও মাই গড, ও মাই গড, এখানে অনেক ধরনের অনেক আলু, অনেকগুলি আলু আছে একসাথে, অনেকগুলি আলু একসাথে ছিলাম। এখন আমরা অন্য সাইডে যাব। অন্য সাইডে, সাইডে অনেক আলু আছে, আলু দেখা যাচ্ছে, আলু আলু আছে, এই যে আলু দেখা যাচ্ছে, আলু আছে, আলু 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 আলু। লোক কোথায়? দুন্দুল ছিড়বো না, দুন্দুলের আলু এখানে, এখানে বড় কয়েকটি আলু আছে দেখতে পাচ্ছি। এই একটি আলু আছে, এই আলু আছে, একটু আলু আছে বড়, আরো অনেকগুলি আলু দেখেছি। এই একটি আলু আছে, একটি আলু।
হ্যাঁ, ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক করবেন, পাশে থেকে অবশ্যই সাহস যোগাবেন। এখানে অনেক আলু দেখতে পাচ্ছি, এখানে অনেক আলু দেখা যাচ্ছে। আলু তো এখানে আছে অনেকগুলি আলু, কিভাবে ছিঁড়বো বুঝতে পারতেছি না। হুম, অনেক, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে আমাদের বাংলাদেশে সবই সম্ভব। আসলে ছোট্ট একটি ছাদে এত সবজি, এত সবজি, আসলে মানে কি বলবো। একটি ঔষধি গাছ আছে, নিম গাছ। হ্যাঁ, একটি ঔষধি গাছ আছে পঞ্চগড় থেকে। হ্যালো, এই অনেক একটি ছোট্ট বাগানে এত সবজি, মানে আসলে শীতের সময় কোনো সবজি কিনতে হয় না আমাদের। যদিও এই যে আলু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভাই সবাই সাথে থাকেন, আমাদের সাপোর্ট করবেন অবশ্যই। এখানে অনেক ছাদের সাইডে আসলে যাওয়াটা রিস্ক হয়। এই একটি আলু, ও মাই গড, এখানে তো অনেকগুলি আলু একসাথে, এটা তো দেখি নাই। এই যে আলু দেখতে পাচ্ছেন, আলু, মা গো মা। এখন আমরা এটি ছিঁড়বো, এই একটি আলু ছিঁড়বো, এই একটি, দুইটি, দুইটি ছিঁড়লাম, এই একটি, তিনটি আলু ছিঁড়ে ফেললাম, তিনটি আলু ছিঁড়ে ফেললাম। বাহ, অনেক অনেক আলু একসাথে, অনেক আলুগুলি ছিঁড়লাম। এটা পাতা সহ ছিঁড়ে ফেললাম। এই আলু গাছটা, এই আলু এটি অনেক ঔষধি কাজেও ব্যবহার হয়। যাই হোক, অনেক আলু ছিঁড়ে ফেলছি, আর কি দরকার আছে না আর। একটি আলু আছে, একটি আলু ছিঁড়লাম। আলুগুলির আসলে বোটগুলি অনেক নরম, ধরলেই ছিঁড়ে যায়। হ্যাঁ, অনেক আলু আছে এখনো, অনেক বড় বড় আলু আছে এই যে ভিতরে দেখতে পাচ্ছি। হুম, এই যে বড় একটি আলু পেয়েছি, দেখা যায় না গাছের ফাঁক দিয়ে। এই একটি বড় আলু, এই এই যে এই যে এই যে আলুটি ছিঁড়ে ফেলছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেটা।
হ্যাঁ, আনাজ ভাই কেমন আছেন? হুম, বেশ বেশ বিডি হ্যাঁ ভাই, সবাই কেমন আছেন? আমরা আসলে এই হুম আলুগুলি দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা আলুগুলি, আমরা আলু ছিঁড়ছি। হুম, আলু আরো অনেক আলু দেখতে পাচ্ছেন। এই যে লেবু, এই একটি আলু দেখা যাচ্ছে, এই একটি আলু দেখতে পাচ্ছেন। আলু আলু আসলে এত ধরেছে। এই একটি আলু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছিললাম নিচে আলু আপনারা দেখতে পাচ্ছেন। তো অসাধারণ একটি মুহূর্ত আসলে এটা। আসলে সবজি ক্ষেত থেকে সবজি, যে কোনো ফল, যে কোনো ফল পেড়ে খাওয়ার আসলে মজাই আলাদা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ গাছও আছে একটি, এই যে মরিচ গাছ আছে আপনাদের। এই যে একটি মরিচ গাছ, মরিচ গাছে মরিচ ধরবে, টমেটো, ধনিয়া পাতা, কচু শাক। এই যে আপনারা লেবু দেখতে পাচ্ছেন, এই যে একটি লেবু হয়েছে ছাদ বাগানে, এই একটি লেবু। বাহ, এই একটি, এই একটি গাছ, এই গাছটি একবারে বেশি অত কাছে না না। হুম, এইটা হচ্ছে অসাধারণ একটি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এটা, এটার আসলে গন্ধ, মানে এটা নাকে না নিলে আসলে বোঝা যাবে না এটার গন্ধটা। উম অসাধারণ একটি বিলাতি পাতার গন্ধে আসলে এটা আসলে আমরা ছোটবেলায় যখন, হ্যাঁ, বিলাতি পাতার গন্ধ, বিলাতি পাতা, হ্যাঁ। ভাইয়া এটা হচ্ছে, এটা হচ্ছে মিরপুর এক নম্বরে, নাইট হান্টার ব্রাদার, এটা হচ্ছে মিরপুর এক নম্বরে। এটা হচ্ছে আমাদের সবজি বাগান না, আসলে ছাদ বাগান। ছাদে আসলে ছোট্ট একটু স্পেস আছে, তাই এখানে আসলে এই সবজির ক্ষেতটা, ক্ষেত না, এখানে বিভিন্ন ধরনের আর কি আসলে লাগানো আর কি। এই আর কিছুই না। ছাদটা খালি পড়ে আছে, তাই এই ছোট ছোট সবজির বাগান করা আর কি। তো এখানে আসলে মোটামুটি ভালোই সবজি বা মানে খারাপ আসে না, ভালোই আসে আর কি। একটি ফুল, আসলে ফুল কার না ভালো লাগে, অসাধারণ একটি ফুল। এটা হচ্ছে কলমি শাকের ফুল, কলমি শাকের ফুল, বড়ই গাছ। এই হচ্ছে বাগানটি। যাক, আজকের সকালটা সারাদিন ভালোই যাবে আশা করি। এটা হচ্ছে মিরপুর, মিরপুর এক নাম্বার পড়ছে আর কি। এটা কাউন্দিয়া এলাকা বলে আর কি, কাউন্দিয়া ইউনিয়ন, এই ইউনিয়নে। যাই হোক, আপনারা সবাই দেখছেন, সাপোর্ট করেছেন, ভালো লাগলো, ভালো লাগলো সবাইকে, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে বিদায় নেই। আল্লাহ হাফেজ সবাইকে। হুম, বিদায়ের সময় হয়ে গেছে, এখন আমরা নিচে নেমে যাব, নিচে নেমে যাব। হ্যাঁ, এটি হচ্ছে ওকে। আল্লাহ হাফেজ সবাইকে, বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের হয়তো আরও কিছু নতুন নতুন ভিডিও উপহার যাতে দিতে পারি, সেই সাপোর্ট করবেন, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।